হ্যালো গাইস, তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার পুজোটা খুবই খুবই ভালো কাটুক। পুজো তো এসেই গেল। আর আজকে আমরা কোথায় বেরিয়েছি চলো আমাদের সঙ্গে থাকো, বুঝতেই পারবে আমরা কোথায় বেরিয়েছি। তো দেখো আজ দিনটা ছিল বুধবার, এখনও তো ষষ্ঠীর দু তিন দিন বাকি আছে। আজকে ওই তৃতীয়া টিতিয়া কিছু একটা হবে। তো এখানে যেহেতু মহালয় থেকেই অনেক প্যান্ডেল উদ্বোধন হয়ে যায়, তো আজকে মেয়েদের বায়নায় আমিও একটু ঠাকুর দেখতে বেরিয়েছি মেয়েদেরকে নিয়ে। তো কোথায় যাচ্ছি আর দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, আমরা যাচ্ছি শ্রীভূমিতে। হ্যাঁ, আজকে আমরা শ্রীভূমিতে যাচ্ছি ঠাকুর দেখতে। তো দেখো শ্রীভূমিতে তো প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড়। অন্য অন্যবার এসে সেই এক দেড় ঘন্টা লাইনে গরমে ভালো লাগে না, গতবার ওই কারণে আর আমি আসিনি। তো মেয়েরা বায়না করলো যে মা গতবার তো যাওয়া হয়নি, তো চলো এবার একটু আগে আগেই যাই। তো হঠাৎ মেয়েরা বলতে রাত এগারোটার সময় রেডি টেডি হয়ে এখন বাজে পৌনে বারোটা এরকমই হবে, তো আমরা চলে এসেছি। তো দেখো এখানে যেহেতু প্রচুর ভিড় থাকে আর সবাই দৌড়ায়, ওই জন্য দেখো কিছু মানুষ দৌড়াচ্ছে। আসলে একটা অভ্যেস হয়ে গেছে, এখানে আসলে একটু দড়িটা ছাড়লে দৌড়াতে হবে। এখনও অবশ্য এখনও দড়ি টান করেনি, এখন সেই পরিমাণে ভিড়টা নেই, তবু অনেক লোক আছে। আমি তো মেয়েদের কথা শুনে বেরিয়ে ভাবছিলাম যে আমি একাই মনে হয় আজ ঠাকুর দেখতে বেরোচ্ছি, তাই এসে দেখি না প্রচুর মানুষ এত রাত্রেও ছিল ঠাকুর দেখার জন্য। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে প্যান্ডেলের কাছে চলেই এসেছি। আর দেখো প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর ওই দিকটা তো সেরকম ভিড় ছিল না, সবাই রানিংয়ে হেঁটেই এসছি। ব্যাস এই প্যান্ডেলের কাছে এইখান থেকেই একটু পনেরো কুড়ি মিনিট একটু দাঁড়িয়ে আসতে ধীরে সবাই দেখছিল, যেহেতু আজকে অতটাও ভিড় ছিল না। কিন্তু ভিড় না থাকলেও আমরা যে পনেরো কুড়ি মিনিট এখানে দাঁড়িয়ে একটু ভিতরে গেছি, তার মধ্যেই ভিতরে গেলে মানে বাঁশি দিয়ে বেরো বেরো করছে। এটাই হচ্ছে সবথেকে বড় বড় প্যান্ডেল দেখার বিরক্তকর। এক দেড় ঘন্টা লাইন দিয়ে আমরা প্যান্ডেলের ভিতরে যাব, একটু ঠিকঠাক শান্তিভাবে যদি ঠাকুর না দেখতে পারি ভালো লাগে? ওই জন্যই তো আমি গতবার এইখানে আর আসিনি। তো যাই হোক, এখানে যে শ্রীভূমির প্যান্ডেলটা বিখ্যাত, প্রত্যেকবারই খুবই ভালো হয়। তো যাই হোক, আমরা শ্রীভূমি ঠাকুর দেখে নিয়ে আরও আশেপাশে অনেকগুলো ঠাকুর দেখেছিলাম। আর তারপরে গিয়েছিলাম দমদম পার্ক। দমদম পার্কেও দুটো প্যান্ডেল হয় খুব ভালো, তো আমরা একটা দেখেছিলাম আর একটা বন্ধ ছিল। তো দেখো আস্তে আস্তে আমরা তোমাদের সঙ্গে গল্প করতে করতে ভিতরে চলেই এলাম। তো দেখো ভিতরটা খুব সুন্দর করে ঝাড়বাতি দিয়ে সাজিয়েছে। আর এই দেখো কত ভিড়, সবাই ভিডিও ফটো করছে। আর মায়ের মুখটা দেখতেই পাচ্ছ সবাই। আর উপরে দেখো একটুখানি ঝাড়বাতিগুলো তোমাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে।
এবার মায়ের মুখটা দেখো। এখন তো প্যান্ডেল মানেই শুধু ক্যামেরা ক্যামেরা, দেখো ক্যামেরার গুতোয় ঠিকঠাক ক্যামেরা করতেই পারছি না। তো যাই হোক, বেরিয়ে এলাম ঠাকুর দেখে। এবারে যাই আশেপাশে ঠাকুরগুলো দেখবো। তো দেখো অনেকেই বেরিয়ে এসছে আমাদের সঙ্গে, সব ঠাকুর দেখে একসঙ্গে বেরিয়ে এলাম। আর দেখো আমরা বেরোনোর পরে লাইনটা শুধু দেখো, এইখানে সিসিটিভিতে দেখা যাচ্ছে লাইনটা, তো সেটাও তোমাদের মধ্যে তুলে ধরলাম।